আজকে মানুষ অভাব ঘুচাবার জন্য কিন্তু আন্দোলন করে। বলছেন মানুষের অভাব হয় কেন? কোনো যুবক জানে কেন অভাব হয়? বেশিরভাগ দেখবেন আন্দোলনের মধ্যে বলছে ওনার এত আছে, ওনার এত আছে, দিতে হবে, উনি মানুষের জন্য কি করেছেন, উনি মানুষের জন্য কি করেছেন। কিন্তু আপনারা জানেন কি পাউপারিজম কোথা থেকে আসে? গতির্ভর্তা প্রভুপেষ্ট ঈশ্বর পুরুষোত্তম আব্রহ্মস্তম্ভ বৃদ্ধাতা সদ্গুস্ত্বাং নমামি, সদ্গুস্ত্বাং নমামি। শ্রী শ্রী ঠাকুরের আজকে যে বিষয়ের উপর আলোকপাত করার জন্য এতক্ষণ যারা আহুত হয়েছিলেন তারা বক্তব্য রেখেছেন, খুব সুন্দর লাগছিল আমাদের যারা বলে গেলেন। তো একটি কথা আমার বসে বসে মনে পড়ছিল, মঙ্গল যজ্ঞে, মানুষের মঙ্গল যজ্ঞে যুবকদের দায় দায়িত্ব। তো যুবক যারা, যুব সমাজে যারা পদার্পণ করেছেন তারা কারা? তারা কি শিশুকাল? তা তো নয়। যুবক যারা, কাদেরকে যুবক বলা হয়? এমন একটা বয়স যে সময়ে তার মানসিক, শারীরিক সব দিকটা সবল, তার তেজ আছে, তার সব দিক দিয়ে একটা করবার ক্ষমতা আছে, এমন যুবকদের জন্য কিন্তু তাদের কথা বলা হয়েছে। তারা কিভাবে মানুষের মঙ্গলকে প্রতিষ্ঠা, মানুষের মধ্যে মঙ্গল প্রতিষ্ঠা করবে, তার দায়িত্বটা কি? এখন এই দায়িত্ব পালনের জন্য আমাদের দেশে ঠিক পার্টিকুলার কি নিয়ম থরলি কোনো স্কুলে লেখা নেই যে একটা যুবক তুমি যে সময় তোমার শরীর সত্যিকারী সর্বকর্ম বিষয়ে তুমি পারদর্শী হয়ে উঠবে মঙ্গলকে প্রতিষ্ঠা করার জন্য, তার জন্য এই এই থিওরি, তা আমাদের পাঠ্যপুস্তকে তেমন একটা কিছু শেখানো হয়নি।
হয়নি বলেই আমাদের যুব সমাজদের দিকে আমরা লক্ষ্য করে দেখি যে তারা তাদের মতো করে জনকল্যাণ করার জন্য ব্রতী হয়, কিন্তু কেন জনকল্যাণে ব্রতী হয়েও সাফল্য লাভ করতে পারে না? কোন থিওরির উপর দাঁড়িয়ে বা কোন নীতি নিয়মের উপর দাঁড়িয়ে মানুষের মঙ্গল করা যায়, এ থিওরি তাদের হাতে নেই। নেই বলেই তাই আজকে যত দেখবেন সমাজ কল্যাণমূলক কোনো কাজে কোনো যুবক সম্প্রদায় দায়িত্ব নেয়, তাতে সেখানে তারা ভুলই করে বেশি। তার কারণ তারা যে দায় দায়িত্ব নিয়ে সমাজের কল্যাণ করতে গেল, সে কল্যাণের পরিবর্তে বেশিরভাগই অকল্যাণ হয়ে যাচ্ছে। কেন? এখন সমাজের দিকে তাকালে দেখা যায় বহু পূর্ব থেকে যে এত আন্দোলন হয়ে এলো, যুবক আন্দোলন কম হয়নি, কিন্তু যুবকরা কম আন্দোলন করেনি। কত সমাজে ক্লাব আছে, কত সামাজিক সংস্থা খোলা আছে, পারে না কেন? না, তার পেছনে একটাই কারণ যে যুবকদের তার ব্যক্তিগত জীবনের যে নিজের শারীরিক মানসিক দিক কেমন করে তৈরি করতে হবে, শরীরটাকে কেমনভাবে তৈরি করতে হবে, মানসিক দিকটাকে কেমন তৈরি করতে হবে, আর তার সঙ্গে সঙ্গে আচরণ সিদ্ধ হতে হবে, সেটা ঠিক জানা নেই। যার ফলে ওই রামকৃষ্ণের একটা কথা মনে পড়ে যে নুনের পুতুল নাকি একবার বলেছিল আমি সাগর মাপতে যাব। তা নুনের পুতুল সাগর মাপতে গিয়েই নিজেই গলে গেল। তার মানে সমাজের যুবকরা যখন কল্যাণমূলক কোনো কাজে হাত দিতে যাচ্ছে, দেখা যাচ্ছে যে সে নিজে ফেলিওর হয়ে যাচ্ছে। কিভাবে ধরা পড়ে না, যখন আমরা মানুষদের সঙ্গে মিশি বা আমরা পেপার পড়ি বা খবর পড়ি বা আমরা খবর শুনি, তাতে দেখা যায় এমন কোনো যুব সমাজ খুঁজে পাওয়া যাচ্ছে না যারা তার নিজের কল্যাণ কী হবে সে জানে, সে অপরের তো কল্যাণ করা দূরের কথা। সেই জন্যে ঠাকুরের যুগে প্রথম একটি শব্দ উচ্চারণ করলেন, সেই জায়গায় যদি ঘা না পড়ে, অর্থাৎ সেটা যদি না জানা থাকে, কোনো যুব সমাজ তার জীবনকে গড়ে তুলতে পারে না। সে তো লোকের অপরের মঙ্গল করবে পরে।
সেই জন্যে দেখবেন আমাদের দেশে ঋষিরা দীক্ষা, শিক্ষা, বিবাহ, কৃষি, শিল্প এই পাঁচটি বিষয়ের উপর যে বিধান দিয়েছিলেন, তার মধ্যে প্রধান দুটি বিষয় ছিল দীক্ষাভিত্তিক বর্ণাশ্রম শিক্ষা। আজকে কোনো যুব সমাজ দীক্ষাভিত্তিক বর্ণাশ্রম শিক্ষায় ভাষাটি বললে কোনো যুবক বুঝতে পারবে বলে আমার বেশি একটা মনে হয় না। তবে যারা এই বর্তমান পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আত্মসমর্পণ করেছে তারা হয়তো একটুখানি বুঝতে পেরেছে। যেমন আমিও একজন বয়স্ক যদিও, তাও মনে একটু যুবক আছি আর কি, একটুখানি বুঝেছি যে দীক্ষা না নিলে আর বর্ণাশ্রম শিক্ষা সম্বন্ধে তার কোনো জ্ঞানই গজাবে না। আর শিক্ষা গ্রহণ করতে গেলে পৃথিবীর একটিমাত্র সূত্র আছে, সে যত বড় যে যুবক শিক্ষিত হোক না কেন, প্রথম শিক্ষার উপরে ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, শিক্ষাতে আন শ্রদ্ধা সুর, দৈন্য পিশাচ কর রে দূর। তার মানে শিক্ষার প্রথম এবং আদি সূত্র হলো শ্রদ্ধা। পৃথিবীতে মানুষের শ্রদ্ধা না থাকলে গুণ, জ্ঞান, চরিত্র গঠন হতে পারে না, আর কারো দৈন্য পিশাচকে দূর করতেও পারে না। আজকে দিনে দৈন্য দশা, পিশাচ কাকে বলে গো? মানুষকে মানুষ মারতে দ্বিধাবোধ করে না, মানুষের ক্ষতি করতে দ্বিধাবোধ করে না, মানুষকে খুন করতে দ্বিধাবোধ করে না, ঘর বাড়ি জ্বালিয়ে দিতে দ্বিধাবোধ করে না। অথচ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেহ নাই, এই বড়াইটুকু মাত্র ওইটুকু ভাষার মধ্যে থেকে গেছে। কিন্তু তারা জানে না যে মানুষের জীবনের মূল্য কতখানি। এ বিচার করতে পারছে না বলেই খুন করতে দ্বিধাবোধ করছে না, ঘর বাড়ি পুড়তে দ্বিধাবোধ করছে না, অপরের ক্ষতি করতে দ্বিধাবোধ করছে না। কি কল্যাণ তারা জানে না। আমরা ইংরেজিতে একটা ভাষা বলি, God is good and kind to all. ভগবান দয়ালু এবং মঙ্গলময়। তাহলে এই ভাষাটা জানা হলো, কিন্তু গডের সঙ্গে সম্পর্ক কতটা? তার সঙ্গে যদি সম্পর্ক না থাকে তাহলে দয়ালু এবং মঙ্গলকে প্রতিষ্ঠা করব, দয়ার মঙ্গলকে যে প্রতিষ্ঠা করব আমার জীবনে আর অন্যের জীবনে কি করে সম্ভব হবে? ওখানেই তো ফাঁক থেকে গেল। আজকে স্কুলে যারা শিক্ষক তারা কি কখনো ভেবেছেন যে এই বাণীটা তো আমরা জানি, God is good and kind to all, ভগবান মঙ্গলময় এবং দয়ালু, তাহলে আমি যদি মঙ্গলের কাজের দায়িত্ব নিই বা দয়ালু হতে চাই, তাহলে কার কাছ থেকে কথাটা বেরিয়ে এসছে, সেই ব্যক্তিটা কে?
তিনি যে গডম্যান, ঈশ্বর পুরুষ, এই কথাটি যদি জানা থাকতো তাহলে তো আগে শিক্ষকদের আগে গ্রহণ করা দরকার। সেখান থেকে যারা ওই শিক্ষাটা পাবে তবে তো যুব সমাজ তৈরি হবে। দায় দায়িত্ব নেবে কি করে? কি দায়িত্ব নেবে সে? ওই নুনের পুতুলের কথা কেন বললাম না, এই যুবকরা যারা, তারা দেখবেন স্কুল কলেজে যাচ্ছে, তাদের ভাষা কেমন। অনেক যুবক যেখানে থাকে দাঁড়িয়ে শুনি তারা কি ভাষায় কথা বলছে, কথা বলতে জানে না। অথচ সবাই আমরা জানি যে আমার ভাষাটা শুদ্ধ হয় কার কাছ থেকে, যিনি নাকি ভাষার মালিক তার কাছ থেকে ভাষাটা শিখতে হয়। এ ভাষার মালিক কে গো? আমরা সবাই কিন্তু বলি গড is word, অর্থাৎ গড is sound, অর্থাৎ বাক্য এবং শব্দে মালিক হলো গড। তার মানে গডের সঙ্গে যুক্ত হলে আমার ভাষাটা কেমন আমি জানতে পারবো। যুব সমাজ ভাষা জানে না, আমরা রাস্তাঘাটে চলি তো, যুবকরা ভাষা বলে সব স্ল্যাং ওয়ার্ড ব্যবহার করে কথা বলতে বলতে, তার মানে ভাষাটাও তারা জানে না। মঙ্গল করবে কি অপরের? কবে তারা মঙ্গল করতে শিখবে? মঙ্গলের সঙ্গে তো যুক্ত নেই, মঙ্গলের মালিক তো গড। আমরা গুড হতে চাই, কিন্তু গুড শব্দটা কোথা থেকে এসছে সবাই জানি, গড is good. গডের সঙ্গে সম্পর্ক নয়, আমি গুড। কি না আমরা সমাজে কল্যাণের জন্য আন্দোলন করছি। কি আন্দোলন করবেন? আন্দোলনের সূত্র কোথায়, গোড়া কোথায়, তার নিয়মকানুন কোথায়? যুব সমাজ দায়িত্ব নেবে কি করে? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই বললেন, শিক্ষার মধ্যে তিনটি বিষয় খুব গুরুত্ব আছে, জানতে হবে যুব সমাজকে। কি কি বিষয় আছে? Adjusted, efficiency and useful character. There are PEPS education. অর্থাৎ অ্যাডজাস্টেড মানে নিয়ন্ত্রিত কেমনতর জীবন, অ্যাডজাস্টেড লাইফ কেমন, অর্থাৎ আমার কথা বলার মধ্যে নিয়ন্ত্রণ কতটা, খাওয়ার মধ্যে নিয়ন্ত্রণ কতটা, আমি মানুষের সঙ্গে ব্যবহার করি কেমন সেটা নিয়ন্ত্রণ কতটা, কার সঙ্গে মেপে দেখবো, একটা তো কম্পেয়ার করার কিছু থাকা চাই। বোর্ডে একটা মাস্টারমশাই আন্ডারলাইন টেনে দিলেন, টেনে দেওয়ার পরে বলছে এটা সোজা না বাঁকা, কি করে বুঝবেন? না, একটা স্কেল দিয়ে যদি একটা রেখা টানা যায় তাহলে ওটা বাঁকা না এটা সোজা বোঝা যায়। স্কেলটা কি? আমার জীবনের স্কেল কি?
তাই Sri Sri Thakur খুব দুঃখ করে বোধহয় এইসব বাণী বলেছেন। আদর্শ নাই লোকমত, কাল কবলের পেছল পথ। আদর্শ যদি না থাকে জীবনে, কোনো আইডিয়াল ম্যান যদি আপনার জীবনে কেউ না থাকে, কালের কবলে নিজেও যাব, অপরকেও টানব। যে যুব সমাজের উপর দায়িত্ব ভগবান অর্থাৎ আইডিয়াল ম্যান দিতে চান, সে যুবককে তৈরি হতে হলে কেমন তোর অ্যাডজাস্টেড জীবনযাপন হতে হয়। অ্যাট অল is just adjust. বলছেন তুমি আগে যুক্ত হয়ে সমস্ত বিষয়ে ঠিক মতো জানো। এফিসিয়েন্সি, দক্ষতা, কি দক্ষতা অর্জন করবেন, কার কাছ থেকে সে দক্ষতা নেবেন? কারণ পৃথিবীতে দক্ষ মানুষ বলতে বোঝে একটা বিরাট ডিগ্রি আছে, তাই নাকি? তাহলে ডিগ্রিয়া মানুষ এত ক্ষতি করছে কেন? আজকে আমাদের সেক্রেটারি বলছিলেন যে এক যা পেন্টাগন ধ্বংস করে দিল যে, সে ইঞ্জিনিয়ার, সে কি কম দক্ষতা অর্জন করেছে? তাহলে পেন্টাগন ধ্বংস করলো কেন? তার মানে বড় একটা ডিগ্রি অর্জন করলেই দক্ষতা অর্জন নয়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, তোমার জীবনে কোনো আইডিয়াল ম্যান যদি থাকে তাহলে তোমার কি হবে না, তোমার দক্ষতাটা তার কাছ থেকে নিয়ে যখন হবে তখন তুমি মঙ্গল করতে পারবে। কেন? তিনি যে গডম্যান মানে মঙ্গলময় পুরুষ, তুমি মঙ্গল কাকে বলে জানতে পারবে। তাহলে সেখানে তারপর বলছেন ইউজফুল ক্যারেক্টার, অর্থাৎ কার্যকরী চরিত্র। আমার চরিত্রে কোনো গলদ থাকবে না। আজকে মানুষ অভাব ঘুচাবার জন্য কিন্তু আন্দোলন করে। বলছেন মানুষের অভাব হয় কেন? কোনো যুবক জানে কেন অভাব হয়? বেশিরভাগ দেখবেন আন্দোলনের মধ্যে বলছে ওনার এত আছে, ওনার এত আছে, দিতে হবে, উনি মানুষের জন্য কি করেছেন, উনি মানুষের জন্য কি করেছেন। কিন্তু আপনারা জানেন কি পাউপারিজম কোথা থেকে আসে? আলস্য, মূঢ়তা, অজ্ঞানতা, বিশ্বাসঘাতকতা, অবিশ্বাস, এইগুলো থেকে মানুষের অভাব আসে। আর ওইগুলো তাড়াতে গেলে তার বিকল্প নিয়ম যদি কিছু না জানা থাকে, তাহলে আপনি বস্ত্র দিলেন, অন্ন দিলেন, জল দিলেন, খাদ্য দিলেন, কি হবে? আজকে খাবে, কালকে বেরিয়ে যাবে। কিন্তু তার চরিত্রের মধ্যে যদি গলদ থেকে যায়, আজ অভাব কাল অভাব, পাপারিজিম যাকে বলা হয়, সেটা তাকে ছেড়ে যাবে না। তাই যুব সমাজকে জানতে হবে, Sri Sri Thakur অনুকূলচন্দ্র এ যুগে এসে সমস্ত বিধান দিয়েছেন। তাই মানুষের জীবনে প্রথম দরকার হয় কনসেন্ট্রিসিটি, কেন্দ্রানুকতা, অর্থাৎ আমার জীবনে একটা কেন্দ্র খুঁজে নিতে হবে যাকে আমি অনুসরণ করলে আমি সর্ববিষয়ে জ্ঞান অর্জন করতে পারি, সর্ববিষয়ে জানতে পারি, এমন তো জানা মানুষ দরকার।
সেই জন্য ঠাকুর অনুকূলচন্দ্র হিন্টস দিয়েছেন, কত ছোট্ট করে বলে দিয়েছেন, ভগবানকে জানা মানে সমস্তটাকে বুঝা বা জানা। তার মানে একটা যুবকের সর্ববিষয় জানতে গেলে, বুঝতে গেলে ভগবানকে জানতে হবে। এ যুগের ভগবান বাংলায় বলে দিয়েছেন, ভগবানকে জানা মানে সমস্তটাকে বুঝা বা জানা। তার মানে তামাম দুনিয়ার যা কিছুকে জানা এবং বুঝা, এটা কমপ্লিট করতে গেলে ভগবানকে জানতে হয়। তাই কনসেন্ট্রিসিটি তার মধ্যে যুবকদের থাকবে, অ্যাজিলিটি তীব্রতা থাকবে, অ্যালার্টনেস। তারপরে বলছেন মানে সতর্কীকরণ, সতর্ক থাকতে হবে যে আমি কখন কি বলছি, কি করছি, আমার এই করায় ভুল হচ্ছে কোথায়, বলায় ভুল হচ্ছে কোথায়। সতর্ক থাকতে হবে, সবসময় সজাগ থাকতে হবে, আমার কোথায় ত্রুটি হলো। দেখবেন যুব সমাজের দিকে তাকালে আমাদের ভয় করে, আবার ঘৃণাও করে, জানেন তো কেন জানেন? অসংলগ্ন কথা বলছে, অসংলগ্ন ব্যবহার করছে। কলেজের ছাত্রছাত্রীরা কেমন অসংলগ্ন চলনে চলছে, কেমন ভাষা নিয়ে কথা বলছে, শুনলে আমাদের ভয়ও যেমন হয়, আবার ঘৃণাও হয়। আমি আপনাদের খোলা কথা বলছি, আপনারা রাগ করুন আর যাই করুন। তারপর বলছেন ইনকুইজিটিভনেস, অনুসন্ধিৎসা থাকা চাই, কোনটা থেকে কি হয়, কেমন করে হয়, এ জানতে গেলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন আদর্শের অনুসন্ধান যারা করে তারা ইনকুইজিটিভনেস তাদের সহজ হয়, নাহলে হয় না। তাই তখনকার দিনে ঋষিরা আগে আদর্শের সঙ্গে যোগযুক্ত করে শিক্ষাদান করতেন, তাই তাকে বলা হতো যে আদর্শ বর্ণাশ্রম, দীক্ষাভিত্তিক আদর্শ বর্ণাশ্রম শিক্ষা। এই শিক্ষা যুব সমাজের মধ্যে নেই বললেই হয়। সে শিক্ষকও নেই আজকে। ব্রহ্মচর্য শিক্ষা দেবে কে? ব্রহ্মচর্যের যে বাণীটা আছে, বাণীটা শোনালেও যে বোঝা যাবে তা কিন্তু নয়। বৃহৎ সেবায় আত্মনিয়োগ হৃদয় পূর্যমান, তাকেই জানিস ব্রহ্মচর্য যাতে বীর্যবান। সময়টা অতি অল্প, এত বেশি বিষয়টা বড় বিষয়, বলতে গেলে সময় লাগবে। আমার সদ্য আশিদা আর এ করবেন বলেছেন, তাই আর বেশি বাড়াবো না। তাহলে কি বললেন? বৃহৎ সেবায় আত্মনিয়োগ হৃদয় পূর্যমান। পুরোপুরি আত্মসমর্পণ করতে গেলে, বৃহৎ সেবা করতে গেলে যুব সমাজকে আত্মনিয়োগ কার কাছে করব? আগে তো নিজেকে আদর্শের কাছে মাথা নত করতে হয়। যে নীত নয়, যে নত নয়, সে নীতিকে কখনো আয়ত্ত করতে পারে না। আর যে নীতি জানবেন তার নীতির সঙ্গে তিনি আছেন, তিনি না থাকলে নীতি কখনো মূর্ত হয় না।
একজন কাউকে অনুসরণ করতে হয়। ওই জন্য অনেকে দেখবেন ভাষা বলে গো, অনেক যুবক বলে বিবেক দিয়েছে ভগবান, আমি বিবেক যা করে সেটাই ঠিক। ওই বিবেক বলেছে ঘরে আগুন লাগাচ্ছে, কাউকে খুন করে দিচ্ছে, কাউকে মারছে, কাউকে চুরি করছে, কারো ক্ষতি করছে, এটাকে বিবেক। বিবেকের পথে চলবেন। বিবেকের পরে একটা কথা আছে জানেন না, বুদ্ধি। বোধ থেকে যে বুদ্ধি আসে, তারপরে আছে জ্ঞান। তাই জন্য সেই জন্য শাস্ত্রে বলছে ব্রাহ্মী জ্ঞান, ব্রাহ্মী দৃষ্টি, যে যেমন তেমনভাবে পাওয়া যাবে না। অনেকে প্রশ্ন করে, তাহলে আপনার ঠাকুর তো দেহ নিয়ে নেই, আমি কাকে অনুসরণ করব? শ্রী ঠাকুর তারও পথ বাদলে গেছেন, বলছেন ব্রাহ্মী তনু যাদের হয় জ্ঞানে গুণে ব্যবহারে, তাতেই হয়ে অভিষিক্ত হও বরেণ্য এ সংসারে। তাহলে ব্রাহ্মী তনু তিনি তৈরি করে দিয়ে গেছেন, যারা যারা তাকে গ্রহণ করে তপস্যাপ্রুত জীবনযাপন করে তাদের দেহ কিন্তু ব্রাহ্মী তনু। তিনি যখন থাকবেন না, এমন বাস্তববাদী আদর্শ প্রাণ ব্যক্তি এমন হয়, ব্রাহ্মী তনু যাদের হয় জ্ঞানে গুণে ব্যবহারে, তাতেই হয়ে অভিষিক্ত হও বরেণ্যের সংসারে। বরেণ্য শ্রেষ্ঠ হতে গেলে এমনতর মানুষকে অনুসরণ করতে হয়। সময় অতি অল্প বলে আমি ছেড়ে দিচ্ছি, বিশাল বিষয় বলতে থাকলে কিন্তু বহু সময় বলতে হয়। তবু আমি এইটুকু অনুরোধ করব, হে যুব সমাজ, তোমরা যদি সত্যি কল্যাণ চাও, আদর্শ গুরু খুঁজে নাও। যদি দায়িত্ব না নিতে পারো, শুধু আমি বলে যাই, আদর্শ গুরু বর্তমান এই যুগোপযোগী অবতার বরিষ্ঠ শ্রেষ্ঠ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে এমন ধরাধামে এসে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস সমস্ত জীবনের ধারা তিনি দিয়ে গেছেন। ইষ্টকৃষ্টি, আর্যকৃষ্টি, ধর্মকৃষ্টি, পিতৃপুরুষের কৃষ্টি, বর্ণাশ্রম, চতুরাশ্রম, দশবিধ সংস্কার, আর্যাচারের অঙ্গীভূত মঞ্চ মহাযজ্ঞ এবং বর্তমান পুরুষোত্তমের অনুবর্তন গ্রহণ করে যুব সমাজ নিজেকে তৈরি করুন। যুবক প্রকৃত যুবকের মতো হয়ে দাঁড়ান। সেই মর্যাদা নিয়ে জন্মগত কুলশীল মর্যাদা সম্পন্ন সুসঙ্গত বোধি তাৎপর্যে পৌঁছতে গেলে বিধি বা বিধাতাকে গুরুরূপে বরণ করে জীবন ধন্য করুন। এই প্রার্থনা দয়ালের চরণে রাখি, তোমাদের সেই ইচ্ছা হোক। সকলের মঙ্গল, দীর্ঘায়ু, সুস্থ সবল কামনা করে কথা শেষ করলাম। বন্দে পুরুষোত্তম।